এই টেকনিকটা বিশেষ করে অপরিচিত কোনো মেয়েকে পটানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আশা করি এই টেকনিকে নিরানব্বই পার্সেন্ট কাজ হবে। এই টেকনিকের মূল ব্যাপার হচ্ছে আপনাকে মেয়েটির আশেপাশে থাকতে হবে। যদি আপনি প্রায় সময় মেয়েটির আশেপাশে থাকেন তো ওই মেয়ের আপনার প্রতি একটু একটু করে আগ্রহ জন্মাবে আপনার সাথে কথা বলার জন্য, এবং পাশাপাশি মেয়েটির আপনার প্রতি একটা বিশ্বাস জন্মাবে। ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করুন আপনি একদিন বাসে একটা মেয়েকে দেখলেন, তো নিশ্চয়ই সেটা আপনার কাছে আলাদা কিছু মনে হবে না এবং আপনি অবশ্যই তাকে ভুলে যাবেন। তারপর দ্বিতীয় দিনও তাকে বাসে দেখলেন, সেদিনও হয়তো ভুলে গেলেন। কিন্তু যদি প্রতিদিন তার সাথে দেখা হয় তো আপনি নিশ্চয়ই তাকে খুব ভালোভাবে স্মরণে রাখবেন এবং অবশ্য তার প্রতি আপনার একটু হলেও কৌতূহল জন্মাবে, তার সাথে কথা বলতে ইচ্ছে করবে এবং আস্তে আস্তে তাকে আপনার পরিচিত মনে হবে। ফলে তার প্রতি আপনার বিশ্বাস বা আস্থা তৈরি হবে। ঠিক এই টেকনিক আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যে মেয়েটিকে পটাতে চান সব সময় চেষ্টা করবেন নিয়মিত আপনি যেন তার নজরে পড়েন। সেটা যদি প্রতিদিন একই সময়ে অথবা একইভাবে হয় তাহলে খুব ভালো। তাহলে মেয়েটি প্রতিদিন একই নিয়মে একই সময়ে আপনাকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে এবং প্রতিটি দিন ঠিক ওই সময়ের আগেই আপনার কথা তার মনে পড়ে যাবে। এভাবে ধীরে ধীরে আপনার প্রতি তার একটা ভালো লাগা সৃষ্টি হবে, পাশাপাশি আপনার উপর তার একটা আস্থা আসবে। তখন হয়তো একদিন আপনি সুযোগ বুঝে তার সাথে হাই হ্যালো করে নিলেন, আর যেহেতু অলরেডি আপনার প্রতি সে মোটামুটি ইমপ্রেস হয়ে আছে, সো আশা করা যায় বাকি কাজটুকু আপনি খুব সহজেই হ্যান্ডেল করতে পারবেন।